আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা নতুনভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ খুলতে পারবেন। ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য আপনাদের ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, একটি সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলতে হবে। সো আপনারা যদি সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ খুলে না থাকেন তাহলে আমি গ্যারান্টিতে বলতে পারি আপনারা কোনোদিনও ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন না। সো আপনাদের ফার্স্ট টাইম ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে হলে যে কাজটি করতে হবে, একেবারে সঠিক নিয়মে নতুনভাবে একটি ফেসবুক পেজ খুলতে হবে। সো সেক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু নতুনভাবে ফেসবুক পেজ খুলতে পারে না বা সঠিক নিয়মটা জানে না। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একেবারে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে আপনারা একেবারে নতুনভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ খুলতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আপনাদের নতুন নিয়মে ফেসবুক পেজ খোলার জন্য যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান দেখতে পাচ্ছেন কর্নারে প্রোফাইলের মতন একটা আইকন আছে। জাস্ট ফার্স্ট টাইম আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে পেজেস, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনাদের সঠিক নিয়মে নতুন ফেসবুক পেজ খোলার জন্য যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট, জাস্ট আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর সেম আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন গেট স্টার্টেড, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনারা আসলে যে নামটা দিয়ে ফেসবুক পেজটি ওপেন করবেন এখান থেকে ফার্স্ট টাইম সেই নামটি বসিয়ে দেবেন। এখান থেকে আমি এখন নামটি দিয়ে দেবো। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের নাম দেওয়া কমপ্লিট। এখান থেকে নাম দেওয়ার পর যে কাজটি করতে হবে, নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের ফার্স্ট টাইম ক্যাটাগরি সেট করতে হবে। আসলে আপনারা কি টাইপের কন্টেন্ট তৈরি করবেন এখান থেকে ফার্স্ট টাইম সেই ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আমি ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দেবো। ওয়েল ডান, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইতিমধ্যে ক্যাটাগরি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আপনারা ক্যাটাগরিগুলো দেওয়ার সময় অবশ্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে দিবেন, কেননা এখান থেকে আপনারা আসলে কী টাইপের ভিডিও তৈরি করবেন এবং কী টাইপের অডিয়েন্সের কাছে আপনাদের ভিডিওগুলো যাবে সেগুলো প্রত্যেকটা কিন্তু শো করবে এই ক্যাটাগরির ওপর। অবশ্যই আপনার ক্যাটাগরি যখন সিলেক্ট করবেন সেগুলো কিন্তু অনেক ধৈর্য সহকারে এবং ভেবেচিন্তে দিবেন। এখান থেকে চাইলে আপনার ক্যাটাগরি একটা অথবা দুইটা দিতে পারেন। এখান থেকে আমি তিনটা ক্যাটাগরি দিয়ে দিলাম। সো ক্যাটাগরি সিলেক্ট করে দেওয়ার পর যে কাজটি করতে হবে, ক্রিয়েট অপশানে ক্লিক করে দিতে হবে। ক্রিয়েট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আমাদের সামনে কিন্তু দুইটা নতুন পপ আপ শো করছে। সো এখন এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, অনেক ধৈর্য সহকারে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। আসলে আপনারা এই পেজটা দিয়ে বুস্টের মাধ্যমে টাকা ইনকাম করবেন নাকি কন্টেন্ট তৈরি করে এখান থেকে আপনাদের পেজটা দাঁড় করাবেন। সো এগুলো কিন্তু আপনাদের অনেক ধৈর্য সহকারে এবং অনেক গুরুত্বপূর্ণভাবে কিন্তু সিলেক্ট করতে হবে। সো আপনি যদি প্রমোটের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকেন বা ব্যবসা করে থাকেন তাহলে ওপরটা সিলেক্ট করবেন, আর না আপনারা যদি কন্টেন্ট তৈরি করে ভিডিও তৈরি করে যদি পেজটা ভাইরাল করতে চান তাহলে এখান থেকে যে কাজটি করতে হবে কন্টেন্ট, এটা 2 নম্বরটা সিলেক্ট করতে হবে। 2 নম্বরটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু মূল যে ফেসবুক পেজ সেটা কিন্তু ওপেন করা হয়ে গেল। এখন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে চাইলে আপনারা আপনাদের ফেসবুক ফ্রেন্ডে যতগুলো ফলোয়ার্স আছে সেগুলোকে চাইলে আপনারা ইনভাইট করতে পারেন। সেখান থেকে আমি কাউকে ইনভাইট করছি না, জাস্ট এখান থেকে নেক্সট বাটনে কিন্তু আমি এখান থেকে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের মূল কাজ আসলে আপনার পেজের নোটিফিকেশন আপনার প্রোফাইলে চান নাকি ইমেলসে চান। সো অবশ্যই আমি প্রোফাইলে চাইবো, তার জন্য এটা অন করে দেবো। যদি আপনারা ইমেলে চান তাহলে উপরটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি ডোন বাটনে ক্লিক করে দেবো। ডোন বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইতিমধ্যে ফেসবুক পেজটি ক্রিয়েট করা কমপ্লিট এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসবুক পেজে কিন্তু নিয়ে চলে এসেছে। সো দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের কিন্তু নতুন ফেসবুক পেজ। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কিভাবে আমরা নতুন একেবারে সঠিকভাবে প্রফেশনালি কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করা শিখে নিলাম। সো ভিউয়ার্স, আপনাদেরকে আমি যে ভিডিওটা দেখিয়ে দিলাম, আপনারা যদি সেম ভিডিওটা দেখে একেবারে স্টেপ বাই স্টেপ কাজগুলো অবলম্বন করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ফেসবুক পেজটি প্রফেশনালভাবে ক্রিয়েট হবে এবং একেবারে সঠিক নিয়মে ক্রিয়েট হবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু উপকারী মনে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।